Hello everyone, welcome to Shree Sansar. গত রাতে হয়ে গেছে তুমুল ঝড় বৃষ্টি, আর তার প্রভাব তোমরা ক্যাম্পাস জুড়েই দেখতে পাচ্ছ। ঘাড় ঘরের জামা, টিন, বাক্স, জলের বোতল কত কী যে উড়ে এসে পড়েছে তার ঠিক নেই। একটু পরে এনারা কাজে আসবেন এবং এসে ঝাঁট দিয়ে আবার সব কিছু ঠিক করবেন। যথারীতি আজকে ওয়েদারটা একটু নরমই আছে, রোদের তেজও নেই। চলো এবার আমি হেঁটে হেঁটে যাই রাস্তার দিকে। এই যে মানুষটিকে দেখতে পাচ্ছ, ময়লা নোংরা ড্রেন থেকে প্লাস্টিক খোঁজার কাজ করছেন। সত্যি জীবিকা নির্বাহের জন্য মানুষকে কত কী যে করতে হয় আমরা হয়তো ভাবতেও পারি না। মানুষটির মুখ আর আমি দেখালাম না, কারণ আমি চাই না এরকম পাবলিক ভিডিওতে তার মুখ দেখিয়ে তাকে লজ্জায় ফেলতে। সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হলো হনুমানজির মন্দির। এখানে আগে প্রায়ই আমি আসতাম, প্রতি মঙ্গলবার এসে পুজো দিয়ে যেতাম। আর এর লাগোয়া আরেকটি মন্দির আছে যেখানে অনেক রকমের দেবদেবী আছেন, মাতারানী, শিবলিঙ্গ। আর এর পাশে কিছু মানুষ ভিক্ষার্থী ভিক্ষা সংগ্রহের জন্য বসে আছেন। যেরকম পারি তাদেরকে কিছু দিয়ে আমি আমার নিজের পথে যাত্রা শুরু করি।